ছেলের মেয়ে খুঁজছে, ছেলের মেয়ে খুঁজছে, বাপ কিন্তু হজ করেছে। তো আগে ঘটক সাহেব কথা বলেছে যে পুন পান কিছু নেবে না, পুন পান কিছু নেবে না, এমনি আপনার মেয়ে দেখতে একটু সুন্দর হবে, নামাজি পরহেজগার হবে, আমি বউ করে নিয়ে আসবো, পুন পান কিছু নেব না। কিন্তু ওখানে যাওয়ার পরে যেদিন মেয়ে দেখতে যাচ্ছে সেদিনকে মেয়ের ভাই বা মেয়ের পিতা বা মেয়ের বোন কেউ না কেউ একটা কথা বলছে জি আমার আব্বাজান তো হজ করেছে, কিছু নেবে না, আমি কথা বলবো না, আমাদের বাড়ির বড় জামাই আছে সে কথা বলবে। তো বড় জামাই কিভাবে বলছে শুনুন, কায়দা, আমরা কায়দা বের করেছি, মানে আমরা মতলব বের করে নিয়েছি। বড় জামাই বলছে যে দেখুন আমার শ্বশুর হাজী সাহেব এক টাকাও নেবে না, কিন্তু এমন গ্রাম থেকে একজন এসেছিল আমার সম্বন্ধে আর্মিতে চাকরি করে, ওরা বলেছিল 10 ভরি সোনা কি বাইক আর যা সমস্ত মালজাল লাগে দেবে, আমার শ্বশুর কিছু নেবে না। বড় জামাই বলছে আমার শ্বশুর কিছু নেবে না, ওরা বলেছিল এগুলো দেবে। তো বড় জামাই ইনডাইরেক্টলি ওকে জানিয়ে দিচ্ছে যেগুলো আমার কাছে যেন পৌঁছে যায় বা আমরা যেন পেয়ে যাই, নতুবা বিয়ে হবে না, আমরা পণ নেব না, এটা আমাদের সিস্টেম। তো আমাকে আপনাকে দেখে কোন একজন মানে বেধর্মী কিভাবে সম্মান করবে বোঝা দরকার আছে। আমাকে আপনাকে বুঝতে হবে যে আমরা কোন পর্যায়ে ইসলামকে নিয়ে এসেছি। মাদ্রাসা শেষ নেই, মক্তবের শেষ নেই, খানকার শেষ নেই, মজলিসের শেষ নেই, জানার পরেও আমল নেই। হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, হুকুকুল্লাহ বললাম আর হুকুকুল ইবাদ বান্দার হক। আমরা বান্দার হক পরিপূর্ণ করতে পারি? পারি না। একটা জিনিস দেখবেন, আপনাদের গ্রামে হয়তো ঘটনা হয়নি বা আমাদের ওদিকে হয়, কিরকম জানেন? একজন স্ত্রীকে একজন পুরুষ বিয়ে করে নিয়ে এসেছে, নিয়ে আসার পরে তার দেনমোহর ধার্য হয়েছে 10,000 টাকা বা 20,000 টাকা। সারা জীবনে ওই দেনমোহর আদায় করেনি। স্বামী মারা গেছে, স্ত্রীকে ডেকে এনে বলছে যে আপনি কি করুন না, আপনার স্বামীকে ক্ষমা করে দেন, হিয়া খুসলে খালাস দিয়ে দেন। আর সে কি করেনি, দেনমোহর আদায় করেনি। ভাই বুজুর্গ দোস্ত, চলবে না? আমাকে বেঁচে থাকা অবস্থায় কি করতে হবে? দেনমোহর আদায় করতে হবে। ওটা স্ত্রীর হক, আমরা আদায় করতে পারি? আমরা পারি না। আমাদের মেয়েকে, আমাদের ছেলেকে যেভাবে মানুষ করা দরকার করেছি, 7 বছর বয়স থেকে নামাজের শাসনের দরকার করতে পেরেছি? পারিনি। তাহলে কোথায় গেল নবীর আদর্শ, নবীর আখলাক?
আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। হে ঈমানদারেরা, আমরা এখানে যারা জড়ো হয়েছি আমরা মুসলমান, আমরা ঈমানদার। আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছেন, হে ঈমানদারেরা, তোমরা নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে, যে জাহান্নামের ইন্ধন অর্থাৎ জ্বালানি হবে মানুষ এবং পাথর। আমি আপনি নিজেই তো বাঁচতে পারি না, আমার আপনার নিজের মধ্যেই তো নামাজ নেই, আমি আমার ছেলেকে কি বলবো? আমরা সারাদিনে 300 টাকা রোজগার করে নিয়ে আসছি, 100 টাকা বিবির হাতে দিচ্ছি, বাকি টাকাটা শরাব পান করে সারা রাত ঘুমিয়ে থাকছি। সকালবেলায় ছেলে কি করছে না, মসজিদে কোরআন পড়তে যাচ্ছে না, মোনাজাত বক্তব্য পড়তে যাচ্ছে না। পিতাকে মাতা বলছে, স্ত্রী স্বামীকে বলছে, ওগো ছেলেকে একটু বলে দাও, বোঝা যা যা পড়াগা যা, বাস যা যা পড়াগা। আমাদের ভাষাটা এরকম হয়। যদি আমি আপনি ঠিক থাকতাম তাহলে আমার আপনার ছেলেও ঠিক থাকতো। ভাই বুজুর্গ দোস্ত, বাস্তব চিত্র এটাই, বাস্তবে যেটা ঘটছে। আর তারপরেও আমরা বলছি সময়ে পানি হোক আর সময়ের সাপেক্ষে আবহাওয়া চলুক। আল্লাহ বলছে আমি ছাড় দিয়েছি, ছেড়ে দিই না। আল্লাহ তাবারক তাআলা সব কিছুই পারেন, উনি সব কিছুই পারেন। কুন ফায়াকুন, হও বললেই হয়ে যায়। ভাই বুজুর্গ দোস্ত, আমরা চিন্তা করি, ফিকির করি যে আমরা দুনিয়ার বুকে আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। আপনি একটা জিনিস চিন্তা করুন যে দুনিয়ার মধ্যে সমস্ত কিছু ভালো জিনিস, উত্তম জিনিস মানুষের জন্য। সোনা কোন অন্য প্রাণী ব্যবহার করে, রূপো অন্য কোন প্রাণী ব্যবহার করে, পেট্রোল তেল দামি দামি জিনিস, পুরো প্রত্যেকটা জিনিস মানুষ অর্থাৎ আমরা এগুলো ব্যবহার করে থাকি আমাদের জন্য। তারপরও আমরা আল্লাহকে ভুলে আছি, আল্লাহ নবীকে ভুলে আছি। আমাদেরকে কি করা দরকার? চিন্তা ফিকির করা দরকার যে আমরা কোন পথে হাঁটছি। ভাই বুজুর্গ দোস্ত, ইসলামকে বুঝি, বোঝার পরে আমল করি। আর আমার আপনার আমলটা কেমন হবে জানেন? আমার আপনার আমলটা হবে সাহাবাদের আমলের মতো। সাহাবায়ে কেরামরা যে কষ্টটা ভোগ করেছে, বললাম না যে আমরা সূত্রতে পেয়ে গিয়েছি আব্দুল করিমের ছেলে আব্দুল জব্বার, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কষ্টটা ভোগ করেছেন, ওই রকম কষ্ট আজকের জামানায় আমাদের কাউকে যদি ওরকম কষ্টটা দেওয়া হতো, ইসলামকে কোন দিন ছেড়ে দিতাম। আমাদের এত ইমানের পাওয়ার নেই। গরম বালুর মধ্যে বুকে পাথর চাপিয়ে রেখে দেওয়া হয়েছে, আর বলা হয়েছে, বল হে বিলাল, তুই বল যে তোর মোহাম্মদের আল্লাহ তোর আল্লাহ লয়, মোহাম্মদের আল্লাহ তোর আল্লাহ লয়, তুই বল। কিন্তু বেলাল সব ছেড়ে দিয়েছে, কি করেননি? মোহাম্মদকে ছেড়ে। এভাবে কষ্ট ভোগ করেছে। কিন্তু আমাদেরকে তো কষ্ট ভোগ করতে হয়নি। আমরা তো সেভাবে আমরা অপমান লাঞ্ছিত হতে হয়নি। আমরা যদি ওরকম পেতাম, আমাদেরকে যদি করতে হতো, ইসলামকে ছেড়ে দিতাম। ভাই বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। শুধু ইবাদতের জন্য নয়, দুনিয়া আমাদেরকে দেখতে হবে। যেমন বললাম যে স্ত্রী আমার উপরে হক রয়েছে, স্বামীর স্ত্রীর উপরে হক রয়েছে, বাপ ছেলের উপরে হক রয়েছে, এই হকগুলোকে আমাদেরকে আদায় করতে হবে, নতুবা আমাদেরকে পাকড়াও হতে হবে, জবাব লাগবে। ছেলে বলবে যে আমার আব্বা আমাকে মসজিদে পাঠায়নি, পাঠানোর জন্য নামাজের জন্য জোরও করেনি। আর মা ও বোনেদের জন্য বলি, সব থেকে খারাপ বা সব থেকে বড় গুনাহ যেটা মা বোনেরা করে থাকে সেটা হচ্ছে গীবাত। আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা, জিনা করার থেকেও খারাপ হচ্ছে গীবত করা। আল্লাহ নবীর একটা মজলিস চলছে, এমন অবস্থায় দুজন সাহাবা চলে আসছে। আসার পরে আল্লাহ নবী বললেন যে তোমরা তোমাদের ভাইয়ের গোশত খেয়ে এসেছো? তখন ওই সাহাবাগণ বললেন, কি বলছেন আপনি, আমার ভাইয়ের গোশত খেয়ে এসেছি মানে? আল্লাহ নবী বললেন, তোমাদের জবানে রক্ত বা গোশতের টুকরা লেগে রয়েছে, এর অর্থ হচ্ছে তোমরা তোমার ভাইয়ের গীবত করে এসেছো। আর এটা আমাদের স্বভাবে দাঁড়িয়ে গিয়েছে, এটা গল্পের মধ্যে পড়ে গিয়েছে। চায়ের দোকানে মহিলাদের বেশি হয়, কিন্তু পুরুষদেরও এটা হয়ে গিয়েছে। কিরকম না, চায়ের দোকানে বসে আছে, আরে এমুক ছেলে এমুক এমুক ছেলে এই করছে ওই করছে, এই কথোপকথন আমাদের, এইগুলো হচ্ছে গীবত। একটা হচ্ছে গীবত কিরকম, গীবতের মধ্যে দুটো ধরন রয়েছে। গীবত কোনটা? যে একজন ব্যক্তি নাটা ছোট, সে পেরিয়ে যাচ্ছে, পিছনে আমি বললাম এই দেখ নাটা পেরিয়ে গেল, এই নাটা রে ও নাটা, ওর খোঁটা দিয়ে কথা বললাম, আর ওর মধ্যে ওই গুণটা আছে, ওটাই গীবত। আর যদি ওর মধ্যে ওই গুণটা না থাকে তাহলে অপবাদ, মিথ্যা অপবাদ। তাহলে যদি থাকে তাহলে গীবত করলাম, আর যদি না থাকে তাহলে মিথ্যা অপবাদ দিলাম, আমি দুটোই গুনাহ কামিয়ে নিলাম।
ভাই বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারক তাআলার অশেষ মেহেরবানি যে আমাদেরকে একটি পূত পবিত্র মজলিসে বসিয়েছেন। তাই আমরা কি করব, এই মজলিস থেকে ওঠার আগে আগে কি করব না, আল্লাহ তাবারক তাআলার কাছে তওবা করে নেব এবং আমলে সলে অর্থাৎ নেক আমল করার ইরাদা করব। যা কিছু শুনলাম, শুনছি, শুনবো, আল্লাহ তাবারক তাআলা বলার থেকে, শোনার থেকে আগে আমাকে, তারপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।